অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি,
জমজমের মধ্যে টু পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ফুলটা মনে ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজাইনগুলো দেখলে আপনার নিতে মন চাবে। ভাইরাল কালামকারী ভিগোলা ডিজাইনের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল হবে, সবার চয়েসফুল ডিজাইন এটা। অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি,
জমজমের ওয়ার্ড মিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ফুলগুলো অনেক ফুটে রয়েছে এরকম মনে হবে।
একদম অরিজিনাল পাকিজা থ্রি পিস।
একদম গর্জিয়াস কালারফুল ওভার সাইজ বডিতে হয়েও এগুলো কাপড় পাওয়া যায়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস, থ্রি পিস এবং গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস, থ্রি পিস এবং গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই সবই ওড়না আছে, one piece, two piece, three piece, গজ কাপড় সব আছে।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা, জেবি ডায়মন্ড টাওয়ার, নতুন বাস স্ট্যান্ড নামবে আমার কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। শোরুমের নাম হচ্ছে মা বাবার দোয়া।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন আপনার 3000 4000 টাকার মাল নিতে পারবেন। 3000 টাকা, জি জি, সর্বনিম্ন অ্যাডভান্স দিতে হইব।
মিনিমাম 3000 টাকার মাল নিতে হবে এবং 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
জি
আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি,
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
100% রিটার্ন আমরা ফেরত নেব। যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা রিটার্ন দিবেন, রিটার্ন চেঞ্জ করে দিব আমরা।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম যাইতেছি ওড়না।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, সাপা প্রিন্টের মধ্যে এগুলো।
জি, জি, 5 হাতের ওড়না, অনলি 110 টাকা করে,
মাত্র মাত্র 110 টাকা পিস ওড়না।
110 টাকা করে। আপনার এন অভাব নাই, আপনার যেটা খুশি সেটা নিতে পারবেন।
আর বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, মাত্র 110 টাকা পিস ওড়না।
জি, 110 টাকা পিস। জি, জমজমের ওয়ান পিস, কালামকারীর ওয়ান পিস আছে, গুলো আমাদের ওয়ান পিস আছে, যা যেটা খুশি এটা নিতে পারবেন।
সব কোয়ালিটির ওয়ান পিস পাওয়া যাবে।
জি, এখন হচ্ছে জমজমের ওয়ান পিস,
জমজমের ওয়ার্ড মিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ফুলগুলো অনেক ফুটে রয়েছে এরকম মনে হবে,
এটি থ্রি পিসও নিতে পারবেন, ওয়ান পিসও নিতে পারবেন, টু পিসও নিতে পারবেন।
সবকিছু নিতে পারবে।
জি, সব কিছু নিতে পারবেন।
আচ্ছা, ওয়ান পিস নিতে চাইলে কত করে পড়বে ভাই এটা?
ওয়ান পিস নিলে আপনার 170 টাকা পড়বো।
কেউ চাইলে টু পিস থ্রি পিসও নিতে পারবে।
থ্রি পিসও নিতে পারবো, রেট বাড়বো।
আচ্ছা, সেক্ষেত্রে টু পিস কত করে পড়বে ভাই?
টু পিস পড়বো 350 টাকা, আর থ্রি পিস পড়বো 550 টাকা।
আর মানে সবগুলো একদম পাইকারি রেট এগুলো, এবং রং কালার গ্যারান্টি থাকবে এগুলো।
জি জি, একদম পাইকারি, 100% গ্যারান্টি, 100%।
সেম কোয়ালিটির মধ্যে এই যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি জি জি
আমরা শুধু একটা ডিজাইন দেখালাম। জমজমের মধ্যে টু পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ফুলটা মনে ফুটে রয়েছে এরকম মনে হবে, একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এটা।
জি, অনলি 350 টাকা।
ভাই এটা কত টাকা দিচ্ছেন ভাই টু পিস? মাত্র 350 টাকায় জমজম ডিজিটাল প্রিন্টের টু পিস।
জি জি জি, এটার মধ্যে থ্রি পিসও নিতে পারবেন 550 দিয়ে।
সেটা ওনাটা দেখেন একটু ভাই,
এটা হচ্ছে ওড়না।
ওয়ান পিস টু পিস থ্রি পিস সব নেওয়া যাবে।
জি
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না।
জি, অনলি আপনার 350 টাকা টু পিস,
মাত্র 350 টাকায় টু পিস।
আর থ্রি পিস নিলে 550 টাকা, ওয়ান পিস 170 টাকা।
আর ওয়ান পিস নিতে চাইলে
এই যে এটা হচ্ছে আরেকটা।
সেম কোয়ালিটির মধ্যে এবং সেম রেটের মধ্যে এগুলো কালার হবে এগুলো।
জি জি জি,
আর অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
সব দেখে নিতে পারবেন, যারা নিবেন তারা ভিডিও করে দেখে তারপরে নিতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজাইনগুলো দেখলে আপনার নিতে মন চাবে। ওভার সাইজ বডিতে হয়ে কাপড় বাঁচবে এটা।
জি, একদম ফ্রি সাইজ, এটা অনলি 580 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 580 টাকায় ওভার সাইজ বডিতে হয়ে কাপড় বাঁচবে এগুলো।
জি, এটা হচ্ছে আপনার আড়াই গজ সালোয়ার হইব, একদম পাক্কা আড়াই গজ সালোয়ার হইব।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে।
জি, 5 হাতের ওড়না হইব।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
580 টাকা করে।
অনলি 580 টাকায় থ্রি পিস কালেকশন।
জি,
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি গলা ছাড়া হবে এটা, একদম কালারফুল মাল হবে এটা, এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এগুলো।
এটা গলা ছাড়া। এটা মানে চারটা কালার আছে, চারটা নিতে পারবেন।
সেটিং কালার হবে এটা।
জি, 580 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার একবারে পাকা আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
আর এই যে ওড়নাটা
ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা।
একদম একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবো।
মাত্র
অনলি 580 টাকা করে।
রাঙ্গুলির মধ্যে আরো অসংখ্য কালার অসংখ্য ডিজাইন থাকবে, সেম রেট হবে এগুলো।
একই।
বাকিগুলো আপনারা বিস্তারিত দেখে নেবেন।
আরেকটা হচ্ছে আপনার গলা ছাড়া,
রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার হবে এটা। মাত্র অনলি 580 টাকা।
580 টাকা, অনলি 580 টাকা করে।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ, ওড়না হবে পুরো 5 হাত।
আরেকটা
সেম রেটের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এখন দেখাচ্ছি পাকিজা থ্রি পিস, একদম অরিজিনাল পাকিজা থ্রি পিস।
একদম গর্জিয়াস কালারফুল ওভার সাইজ বডিতে হয়েও এগুলো কাপড় হবে অরিজিনাল বড় বডির পাকিজা এগুলো।
জি, একদম অরিজিনাল পাকিজা, একদম 100% গ্যারান্টি।
রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো। আর এই যে প্রত্যেকটা বডিতে আপনার পাকিজা সিল থাকবে, পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন। সেটা সালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
এটা একদম আড়াই গজ সালোয়ার, পাক্কা আড়াই গজ।
সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো। এই যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না।
জি, এটা অনলি 600 টাকা করে, মাত্র 600 টাকা পাকিজা থ্রি পিস।
মাত্র মাত্র 600 টাকায়।
এটি অনেক আছে, যা যেটা খুশি এটা নিতে পারবেন।
যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, 600 টাকা, অনলি 600 টাকা করে।
দাম মাত্র গোলা আহমেদের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ওভার সাইজ বডি হবে এগুলো।
জি, এটা অনলি আপনার 380 টাকা, অনলি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র 380 টাকায় গোলা আহমেদ থ্রি পিস।
জি, অনলি 380 টাকা করে।
সালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
একদম সালোয়ার কাপড় হচ্ছে আপনার আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো।
আর হচ্ছে 5 হাতের নামাজি ওড়না হবে,
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা।
5 হাতের ওড়না। জি, অনলি 380 টাকা করে নিতে পারবেন।
মাত্র সেম রেটের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
সব ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ফেরদৌস লোনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি সবার হবে? এগুলো রং কালার গ্যারান্টি হবে এগুলো।
এটি সবার হবে 100%।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটি অনলি 300 টাকা, একদম 2.5 গজ।
এগুলো সেলোয়ার কাপড় কাগজ হবে ভাই, সম্পূর্ণ সুতি হবে।
জি, একদম 5 হাতের ওড়না,
যে আড়াই হাত পানার পুরা 5 হাত নামার জন্য হবে, বডির সাথে ম্যাচিং করা। মাত্র
অনলি 300 টাকা করে।
মাত্র 300 টাকায়।
জি, যেটা খুশি নিতে পারবেন।
লোন থ্রি পিসের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, মাত্র 300 টাকা করে এগুলো।
300 টাকা, অনলি 300 টাকা করে। এখন হচ্ছে কালামকারি থ্রি পিস যাইতেছে।
অনলাইন ভাইরাল কালামকারী ভিগোলা ডিজাইনের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল হবে, সবার চয়েসফুল ডিজাইন এটা।
জি, এটি অনলি 420 টাকা করে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র 420 টাকায় কালামকারী থ্রি পিস।
জি, এটার মধ্যে সালোয়ার 2.5 গজ হইব,
সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই? এই যে ওনারা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা। মাত্র
একদম অনলি 420 টাকা করে।
সেম রেটের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এটা একটা ডিজাইন, যা যেটা খুশি এটা নিতে পারবে। জি, অনলি 420 টাকা করে,
মাত্র গর্জিয়াস কাজ করা হবে পুরা বডিতে, গোল্ডেন জরি সুতার কাজ করা হবে পুরা বডিতে কাজ, গলাতে কাজ, হাতাতে কাজ। এগুলো কি সব ইন্ডিয়ান কালেকশন এগুলো?
একেবারে ইনটেক ইন্ডিয়ান।
সেম ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটি অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা ইন্ডিয়ান 4 পিস।
জি জি জি, অনলি 600 টাকা, একদম ইনটেক, একদম 2.5 গজ সালোয়ার, একদম 5 হাত,
ইনারের কাপড় ভেতরে দেয়া আছে। সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই। ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, পুরা ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে। মাত্র
যা যেটা খুশি এটা নিতে পারবেন, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকায় ইন্ডিয়ান 4 পিস, ক্যাটালগ ডিজাইন থাকবে এগুলো।
জি জি, গজ কাপড় দেখাইতেছি, 2 হাতের গজ কাপড়।
দুই হাত পানার গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব নতুন ডিজাইন এগুলো,
জি, একদম ভাইরাল ডিজাইন এটি, একদম 100% গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এটি অনলি আপনার 55 টাকা গজ।
অনলি 55 টাকা গজ।
জি, 55 টাকা গজ।
সর্বনিম্ন কত গজ নিতে পারবে ভাই?
সর্বনিম্ন একটা তো 10 গজ করে নিতে পারবো।
দুই হাত পানার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র 55 টাকা গজ।
জি, 55 টাকা গজ।
একদম ইনটেক ফ্রেশ থান এগুলো।
জি
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, মাত্র
জি, অনলি 55 টাকা গজ। আবার এদিকে আছে 2.5 হাত বহরের,
অনলি 55 টাকা গজ। আড়াই হাত পানার প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন থাকবে। আমি শুধু একটা খুলে দেখাবো, বাকিগুলো ভিডিও করে দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে 2.5 হাত বহরের।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ছোট প্রিন্টের মধ্যে এগুলো।
জি, এটি অনলি 75 টাকা গজ।
মাত্র কত করে গজ ভাই? অনলি 75 টাকা গজ আড়াই হাত পানা ভেক্সি।
জি, 2.5 হাত বহর।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে বিভিন্ন কালার ডিজাইন থাকবে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়, ওড়না, ওয়ান পিস, টু পিস, থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।